পুরো একটা অর্কেস্ট্রা টিমকে রাজপথের উপর দাঁড় করিয়েছে বেজপাড়া। অত্যন্ত সুন্দর তারা সঙ্গীত পরিবেশন করছেন, দর্শকদের মনোরঞ্জন করছেন, আনন্দ দিচ্ছেন। আমরা শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে বেজপাড়ার সকল কর্মকর্তা, সকল শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গকে আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন জানাচ্ছি। একটা ভিন্ন চিন্তা ভাবনা, নতুন নতুন আঙ্গিকে নতুন নতুন ভাবনা বেজপাড়া তারা দীর্ঘকাল ধরে করে আসছে, তারই আমরা নমুনা দেখছি। একটি সুন্দর অর্কেস্ট্রা টিম, যা আমরা সাধারণত বড় মাঠে বা বড়
শুভ, আপনি যেখানে থাকুন অতি সত্বর আমাদের অফিস চেয়ারম্যান রুমে দেখা করুন। শুভ, আপনি যেখানে থাকুন অতি সত্বর আমাদের চেয়ারম্যান রুমে দেখা করুন। শান্তিপুরের রাজপথ দিয়ে এগিয়ে যাচ্ছে শান্তিপুরের অন্যতম খ্যাত বাবা শোভাযাত্রায়, যারা বিগত দিনে ছাপ রেখে গিয়েছেন শান্তিপুর বেজপাড়া ক্লাব, তাদের এই শোভাযাত্রা ধীরে ধীরে আমাদের অফিসের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। আপামর এই রাস উৎসবে অংশগ্রহণকারী দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
শান্তিপুরের ভাঙারাসের শোভাযাত্রায় অভিনব ভাবনা বেজপাড়া, তারা প্রতি বছরই নতুন নতুন চিন্তা ভাবনা, নতুন নতুন আঙ্গিকে মানুষের সামনে উপস্থাপন করে থাকে। শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে সর্বস্তরের দর্শনার্থী, স্থানীয় এবং বহিরাগত সকলকে আমরা শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শান্তিপুর পৌরসভার কাউন্সিলর সম্মানীয় নরেশ লাল সরকার মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ।